বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি, সেটা হচ্ছে আমাদের রেজাল্ট নিয়ে, যে আমাদের রেজাল্ট অ্যাকচুয়ালি কখন বেরোতে পারে। তো যাই হোক, আমরা একটু তথ্যভিত্তিক আলোচনা করি। তো প্রথমেই আমরা একদম গুগলে গেলাম এবং গুগলে গিয়ে যদি আমরা নর্মালি লিখি মাধ্যমিক রেজাল্ট 2024 লিখে যদি আমরা সার্চ করি, তাহলে এই মুহূর্তে কি দেখাচ্ছে সেটা আগে একটু শেয়ার করি। কি বলছে দেখো, WB Madhyamik result 2024, West Bengal Board of Secondary Education is expected to release the WB Madhyamik result 2024 in the second week of April 2024, অর্থাৎ sorry third week of April 2024। অর্থাৎ পরিষ্কার দেখতে পাচ্ছ লেখাটা রয়েছে যে এপ্রিলের তৃতীয় সপ্তাহে, অর্থাৎ মে মাসের ঠিক মানে 15 থেকে 21 তারিখ বা 15 থেকে 21-22 তারিখের মধ্যে। এবং তার সঙ্গে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিয়েছে যে কোর্ট কিসের রেজাল্ট দেখা যাবে, wbresults.nic.in, wbbse.org, এবং তার সঙ্গে যে রেজাল্ট দেখতে হবে কীভাবে, রোল নম্বর এবং ডেট অফ বার্থ এটা দিয়ে। তাহলে একটা জিনিস আমরা তথ্যটা পাচ্ছি যেটা বেশ তথ্য, বা অনেকেই আমরা আমাকে দেখছি এই বিষয়টা নিয়ে তোমরা কমেন্ট করছো যে থার্ড উইক অফ এপ্রিল কি স্যার রেজাল্ট বেরোবে নাকি। দেখো, না বেরোনোর কোনো সম্ভাবনা নেই, বেরোনোর সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ আমরা যতদূর জানি যে খাতা দেখার কাজ কমপ্লিট, মার্কশিট প্রস্তুতির কাজ, এ ধরনের কাজ বাজ চলছে এবং ওয়েবসাইট যেগুলো দিয়েছে যে wbbse.org, এই ওয়েবসাইটগুলোতেই স্বাভাবিকভাবে রেজাল্ট দেখানো হয়। এবং বিগত বছরেও আমরা দেখেছি যে এই রোল নম্বর এবং ডেট অফ বার্থ দিয়েই কিন্তু আমাদের রেজাল্টগুলো দেখতে হয় এবং আশা করা যাচ্ছে যে একই নিয়মে আমরা ওই ওয়েবসাইটেই আমরা রেজাল্ট দেখতে পাবো। যদিও রেজাল্টের দিন আমরা সবসময় তোমাদের সঙ্গে থাকবো এবং রোল নম্বর এবং যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থ দিয়েই কিন্তু আমাদের রেজাল্ট দেখতে হবে। এবার কথা হচ্ছে স্যার সম্ভাবনা কতটা। দেখো, এপ্রিলের যেটা আমরা তথ্য পাচ্ছি থার্ড উইকে, এটা শুধুমাত্র একটা সাইট দেখলে তো হবে না, একাধিক সাইট এক এক রকম বলছে। তবে বেশিরভাগ সাইটগুলো যে বলছে আমি তোমাদের দেখাবো, এখানে যেমন একদম ওপেনলি যেটা বলছে থার্ড উইক, ঠিক একইভাবে অন্যান্য কিছু কিছু ওয়েবসাইট রয়েছে যেখানে কিন্তু যথারীতি ফোর্থ উইকও বলছে এপ্রিল মাসের, আবার কেউ কেউ ফার্স্ট মেও বা ফার্স্ট উইক অফ মে যেটা বলা যায় সেটাও কিন্তু বলছে। তো সর্বসাকুল্যে এই যে থার্ড উইক বলো, ফোর্থ উইক বলো বা ফার্স্ট উইকে মে মাসের, এই টাইমের ভেতরে রেজাল্ট বেরোবে, এটা তো আমরা মোটামুটি নিশ্চিতভাবে বুঝতে পারছি এবং সম্ভাবনাও প্রবল রয়েছে। কারণ পরিষ্কার কথা, হাতের কাজ শেষ। এবার শুধুমাত্র যেহেতু একটা ভোট প্রক্রিয়া চলছে, সেই ভোট প্রক্রিয়ার জন্য গভর্নমেন্ট কী করবে সেটা সম্পূর্ণরূপে গভর্নমেন্টের সিদ্ধান্ত। তবে যতক্ষণ না পর্যন্ত আমরা অফিসিয়াল নোটিফিকেশান না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের এইভাবেই জেনে যেতে হবে। তো জাস্ট তোমাদের সামনে এটাই একটু শেয়ার করা যে না, অফিসিয়াল ওয়েবসাইট যেটা নির্দিষ্ট থাকছে সেটাই থাকছে এবং যে ওয়েবসাইটটা রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম, কীভাবে রেজাল্ট দেখতে হবে এ বিষয় নিয়ে তো অবশ্যই বলবো। চলো তোমাদের আরও একটা ওয়েবসাইট দেখাই যেখানে মাধ্যমিক রেজাল্ট নিয়ে কী বলছে। দেখো, name of the test West Bengal Madhyamik exam, board name West Bengal board of secondary education, এবং এখানে দেখো রেজাল্ট পাবলিশের ডেটটা কী দিয়েছে, বলছে ফার্স্ট উইক অফ মে, ঠিক আছে। তো এখানেও কিন্তু তাই টেন্টেটিভ বলছে, মানে হতে পারে সম্ভাবনা। তো এখন প্রত্যেকটা জায়গায় এই বিষয়টাই থাকবে যে এপ্রিলের সেটা থার্ড উইক হোক, ফোর্থ উইক হোক বা ফার্স্ট উইক অফ মে হোক, একটা কিন্তু সব। এবং এখানে যে ওয়েবসাইটটা রয়েছে দেখো সেটাও বেসিক ওয়েবসাইট একদম wbresults.nic.in, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট কিন্তু এই ওয়েবসাইটে দেখা যায়, আমরাও আশা করি এই ওয়েবসাইটে দেখতে পাবো। এবং মার্কশিট আমাদের স্বাভাবিকভাবে অনলাইন থেকেও আমরা দেখতে পাবো, আবার আমরা তো স্কুল থেকেও কিন্তু মার্কশিট পাবো। তো আমাদের মার্কশিট দেখার জন্য স্বাভাবিকভাবে যেটা তোমাদের আগে বললাম, ডেট অফ বার্থ আমাদের ইনপুট করতে হয় এবং তার সঙ্গে আমাদের যেটা রোল নম্বর সেটা ইনপুট করতে হয়। এবার চলো একটু দেখে নেওয়া যাক যে আমরা যখন দেখব মার্কশিট, তো মার্কশিটে দেখার সময় আমরা কী কী দেখতে পাবো। একদম পরিষ্কার কথা, প্রথমেই যেটা বললাম যে রোল নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে আমরা দেখব এবং স্বাভাবিকভাবে আমাদের লিস্ট আমরা বেরিয়ে যাবে, এটা কম্পিউটার এক্সামিনেশন ডিটেলস, এটা কম্পিউটারে আমরা পেয়ে যাব। পেয়ে যাওয়ার পরে কিন্তু আমরা সাবজেক্ট ওয়াইজ মার্ক কিন্তু শো আমরা দেখতে পাবো, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে থিওরিতে কত রয়েছে, প্রজেক্টে কত রয়েছে, প্রত্যেকটা মার্কস কিন্তু আমরা দেখতে পাবো যে show score each subject including theory and practical. এখানে প্র্যাকটিক্যাল মানে অ্যাকচুয়ালি প্রজেক্টের যে মার্কটা রয়েছে সেই প্রজেক্টের মার্কের কথা বলা হচ্ছে। এই সব বিষয় কিন্তু দেখতে পাবো। শুধু তাই নয়, তার সঙ্গে ডিভিশন কেমন রয়েছে, গ্রেড কেমন রয়েছে, আর এক পাস কি ফেল। আরেকটা কথা বলে রাখি, ফেলটা না স্পষ্ট লেখা থাকে না ওখানে, অ্যাকচুয়ালি অনলাইনে রেজাল্টটা দেওয়া হয়, তো এখানে যারা ফেল করে তাদের জন্য একটা শব্দ লেখা থাকে, সেটা হচ্ছে স্কুল কন্ট্যাক্ট, ঠিক আছে, এরকম একটা শব্দ লেখা থাকে। স্কুল কন্ট্যাক্ট মানে বুঝতে হবে যে সেটা কিন্তু ফেল হয়েছে। তো যাই হোক, এই হলো ওভারঅল তথ্য এবং এটুকু তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করি রেজাল্ট প্রত্যেকের ভালো হবে, আর অবশ্যই তোমরা সকলে ভালো আছো, টেনশন করো না, রেজাল্ট প্রত্যেকের ভালো হবে, এটুকুই আশা রেখে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।